আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পর আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসলে অনেক ব্যস্ততার কারণে আমি সময় বের করতে পারি না, তবে এখন থেকে ট্রাই করবো নিয়মিত আপনাদের সাথে থাকার জন্য। আজকের যে ডিসকাশনের বিষয় হচ্ছে আপনাদের রিকোয়েস্টেড একটা ফ্যাক্ট, সেটা হচ্ছে গরমটা চলে আসলো, আমি ফ্যান কিনতে হবে। ফ্যান কেনার সময় আমরা কোন কোন ব্যাপার খেয়াল রাখবো যাতে করে আমি আমার পারফেক্ট ফ্যানটি আমার যেটা দরকার সেটার জন্য আমি কিনতে পারি এবং আমার জন্য ডিমান্ড ফুলফিল হয় পারফেক্টলি। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোডে আমরা ডিসকাস করব ডিটেইলস কীভাবে ফ্যান আপনি পারচেস করতে পারেন, কোন কোন ফ্যাক্টগুলো আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। একই সাথে এই ভিডিও লাস্টে আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ ফ্যান ইনস্টল করার সময় আপনাকে কোন কোন ব্যাপার খেয়াল রাখতে হবে, এতে করে যেমন আপনার নিরাপত্তা নিশ্চিত হবে, পাশাপাশি বেস্ট পারফরমেন্স আপনি আপনার ফ্যান থেকে পেতে পারেন। সো ভিউয়ার্স, শুরুতেই বলে রাখছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এই ভিডিও নিচে লাল করে লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী সব ভিডিও সবার আগে দেখার জন্য। ফ্যান কেনার ক্ষেত্রে প্রথমে আপনাকে যেটা কনসিডার করতে হবে সেটা হচ্ছে আপনার রুমের সাইজ। এখন আপনার রুমের সাইজ যত ছোট হবে আপনার ফ্যানের সাইজ তত ছোট হবে। আপনার রুম যদি 8 ফিট বা 10 ফিট ছোট্ট একটা রুম হয়ে থাকে তাহলে আপনি তার জন্য 36 ইঞ্চের একটা ফ্যান কিনতে পারেন। আবার আপনার রুম যদি আরেকটু বড় হয়ে থাকে লাইক 10 ফিট বাই 12 ফিট, তাহলে সেক্ষেত্রে আপনি 48 ইঞ্চের একটা ফ্যান সহজে কিনে ফেলতে পারেন। আর তার চেয়ে যদি রুম বড় হয়ে থাকে তাহলে 56 ইঞ্চের ফ্যান কিনতে পারেন। আর যদি অনেক বড় রুম হয়ে থাকে সেক্ষেত্রে সাজেস্ট করবো অবশ্যই সেখানে দুটো ফ্যান লাগাবেন এবং সেটা যদি 48 ইঞ্চের দুটি হতে পারে অথবা 56 ইঞ্চের দুটি হতে পারে। That is আপনার ফ্যান, আপনার রুম যত বড় হবে আপনার ফ্যানের সাইজ তত বড় হতে হবে বা ফ্যানের সংখ্যা তত বাড়াতে হবে, তা নাহলে কিন্তু পুরো রুম কভার হবে না। নাম্বার 2 হচ্ছে RPM, revolution per minute. এই অপশনটা আমরা অনেকেই জানতে চাই না বা জানি না। রেভলিউশন পার মিনিট হচ্ছে আপনার ফ্যান এক মিনিটে কতবার ঘুরছে। বাজারে নর্মালি যে ফ্যানগুলো আমাদের দেশে এখন পাওয়া যাচ্ছে এগুলো ম্যাক্সিমামই 300 থেকে 320 এর মধ্যেই RPM রয়েছে। তবে কিছু ব্র্যান্ডের স্পেশাল কিছু ফ্যান রয়েছে যেগুলো RPM মোর দেন 400। বুঝতে পারছেন, ফ্যান যত ঘুরে জুড়ে ঘুরবে আপনি কিন্তু বাতাস তত বেশি পাবেন। এতে আমার মনে হয় এটা সবাই বুঝেন। সো ট্রাই করবেন বেশি RPM এর ফ্যান কেনার জন্য। আমি দেখেছি সুপারস্টারের 450, 450-এর মতো RPM এর ফ্যান আছে, অন্য কোনো ব্র্যান্ডেরও থাকতে পারে, আমার জানা নাই। বাট কেনার সময় খেয়াল করবেন যত বেশি RPM এর ফ্যান আপনি কিনতে পারেন আপনার জন্য তত ভালো। নেক্সট পাওয়ার কনজামশন। যদিও পাওয়ার কনজামশন আপনার তেমন কিছু করার নেই, কারণ হচ্ছে আমাদের দেশের ম্যাক্সিমাম সিলিং ফ্যানগুলো কিন্তু 75 to 80 ওয়াটের। তবে আপনার একটা জিনিস করার আছে, আপনি যদি 56 ইঞ্চের কোনো ফ্যান কিনতে যান সেটার ওয়াট যদি 80 ওয়াট থাকে, আর আপনি যদি 48 ইঞ্চের কোনো ফ্যান কিনতে চান সেটার ওয়াট অবশ্যই কিন্তু কম হওয়া উচিত। কিন্তু অনেক ম্যানুফ্যাকচারাররা কী করেন সেটা হচ্ছে একই মোটর দিয়ে ওনারা জাস্ট ব্লেডগুলো চেঞ্জ করে দিয়ে ওনারা ফ্যানগুলো মার্কেট করছেন। তো সেক্ষেত্রে আমরা যারা কিনতে যাচ্ছি আমরা কিন্তু জিনিসটা খেয়াল করছি না যে আপনি 48 ইঞ্চের একটা ফ্যানও আপনি বড় একটা ফ্যান মোটর দিয়ে ড্রাইভ করছেন, যাতে করে আপনার পাওয়ার কনজামশনটা কিন্তু বেশি হবে, আপনার বিদ্যুৎ বিলটা বেশি আসবে। সো শুরুতেই আপনাকে কিছু ডিসিশন নিতে হবে যাতে করে লাইফ টাইম আপনার সাফারার না হতে হয়। 48 inch fan and 56 inch fan or 36 যেটাই বলুন না কেন, অবশ্যই কিন্তু ফ্যান মোটর অর্থাৎ যেটা ফ্যানকে ঘোরাচ্ছে যে মোটর, সেটার সাইজ কিন্তু কখনোই সমান হবে না বা হওয়ার কথা না। অবশ্যই এটা খেয়াল করে কিনতে হবে যদি আপনি লং টার্ম পাওয়ার সেভিং করতে চান বা পাওয়ার কস্টটা কমাতে চান। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এয়ার ডেলিভারি, অর্থাৎ আপনার ফ্যান কি পরিমাণ বাতাস আপনাকে দিচ্ছে। নর্মালি আমাদের এই ফ্যানগুলো 260 থেকে 280 মিটার কিউব পার মিনিট এর মধ্যে বাতাস দিয়ে থাকে কম বেশি। এখন ধরুন আপনি একটা ফ্যান কিনলেন যেটা বাতাস দিচ্ছে 260 মিটার কিউব পার মিনিট, পাশে আরেকটা ফ্যান রয়েছে সে বাতাস দিচ্ছে 280 মিটার কিউব পার মিনিট। এখন আপনি বলুন আপনি কেন 260 মিটার কিউব পার মিনিটের ফ্যানটা কিনবেন? আপনি বাতাস কম পাচ্ছেন। সো অবশ্যই ট্রাই করবেন বেশি যে এয়ার ডেলিভারি যেটা রয়েছে এই বাতাস দেয় সেই বাতাস ফ্যানটা কেনার চেষ্টা করবেন, কারণ বাতাসই যেহেতু আমাদের উদ্দেশ্য, তাহলে বেশি বাতাস পেতে আমাদের সমস্যা কি, তাই না? অবশ্যই এই জিনিসটা খেয়াল করবেন। আর আমি যে বিষয়গুলো বলছি এগুলো কিন্তু ম্যাক্সিমাম ফ্যানের তার প্যাকেজিংয়ের গায়ে কিন্তু এগুলো লেখা থাকে, টেকনিক্যাল স্পেসিফিকেশন নামে একটা টেবিল থাকে, সেখানে কিন্তু প্রত্যেকটা ঘর করে দেওয়া থাকে, লাইক এয়ার ডেলিভারি কত, পাওয়ার কনজামশন কত, সবগুলো পয়েন্ট দেওয়া থাকে। আমরা জানি না বা দেখতে চাই না, আমরা খুব বিজি, মানে খুব বিজি থাকি, আমরা অন্য দিকে খেয়াল করার মতো সময় মনে হয় আমাদের থাকে না, আমরা এত বিজি থাকি। আসলে এই কারণে আমরা এই জিনিসগুলো আমাদেরকে আমরা অমিট করে যাই, ফাইনালি আমরা লুজার হই। সো অবশ্যই এয়ার ডেলিভারিটা খেয়াল করবেন। Now the very technical term, insulation class. Insulation class means আপনার ফ্যানের মধ্যে যে কয়েল রয়েছে সেই কয়েলের টেম্পারেচারকে বোঝানো হয়। ইনসুলেশন ক্লাসকে বিভিন্ন ধরনের অ্যালফাবেটিক লেটার দ্বারা প্রকাশ করা হয়। এটা নিমা স্ট্যান্ডার্ড, লাইক এইচ বা ই, বি এই ধরনের ওয়ার্ডগুলো দিয়ে বোঝানো, এই ধরনের লেটার দিয়ে বোঝানো হয়। ফ্যানগুলোর গায়ে আমি দেখেছি কিছু লেখা আছে ইনসুলেশন ক্লাস ই, তার মানে হচ্ছে এই ধরনের কয়েলগুলো, এই ধরনের ফ্যানের কয়েলগুলো একটু বেশি টেম্পারেচার পর্যন্ত চলতে পারে, লাইক 100 ম্যাক্সিমাম 120 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ আপনার ফ্যান যদি চলতে থাকে দীর্ঘ সময় পর্যন্ত এবং তার কয়েলের মধ্যে যদি 120 ডিগ্রি পর্যন্ত তৈরি হয়, তারপরেও কিন্তু আপনার ফ্যানটা পুড়ে যাবে না। বাট অন্য কিছু ব্র্যান্ড আমি দেখেছি, এই ধরনের ব্র্যান্ড আমি নাম বলতে চাই না, তো তাদের লেখা আছে 65 ডিগ্রি সেন্টিগ্রেড, তারা কিন্তু ইনসুলেশন ক্লাস এই ধরনের কোথাও ওয়ার্ড উচ্চারণ করেনি। পাশাপাশি তার নিমা স্ট্যান্ডার্ড যে অ্যালফাবেট যেগুলো ইউজ করার কথা সেগুলো তারা করেনি, হোক ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, কিন্তু এই কাজগুলো যেমন টেকনিক্যালি ক্লিয়ার না। সো যে ফ্যানগুলোতে ইনসুলেশন ক্লাস সবসময় বেশি থাকবে, লাইক ই, আপনারা দেখবেন লেখা থাকবে ইনসুলেশন ক্লাস ই, অথবা যদি এরকম লেখা থাকে যে ইনসুলেশন টেম্পারেচার মোর দেন 100, এরকম কিছু লেখা থাকলে আপনারা সেই ধরনের ফ্যান নেবেন। এতে করে কি হবে, আপনি যখন গরমে অনেক সময় ধরে ফ্যান চালাবেন, অনেক সময় আমাদের কিন্তু গরমে প্রায় 13, 14 বা 15 ঘন্টা পর্যন্ত একটানা ফ্যান চলতে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্যানটা পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। নন ব্র্যান্ডেড যে ফ্যানগুলো সেগুলো কিন্তু ইনসুলেশন ক্লাস খুবই খারাপ থাকে। আমরা কম দামে পেয়ে, আমরা বাঙালি সবসময় কম দাম পছন্দ করি, পেলে মনে হয় যে আমরা অনেক কিছু পেয়ে গেছি, বাট কিছুদিন পরে যখন ফ্যানটা প্রবলেম হয়, তার এয়ারটা আস্তে আস্তে কমতে থাকে, অর্থাৎ তার বাতাসের পরিমাণ কমতে থাকে। কিভাবে বাতাসের পরিমাণ কমতে থাকে আমি নেক্সট একটা ভিডিও করে আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ, যে আপনার ফ্যানের যদি স্পিড কমে যায় তাহলে পরে আপনি কীভাবে কী করবেন বা কী করা উচিত আপনার, আমি সেটা নিয়ে একটা ভিডিও ইনশাআল্লাহ আপনাদের দিব। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। আজকে যে ব্যাপার নিয়ে আলাপ করছি সেটা হচ্ছে যে ইনসুলেশন ক্লাসটা অবশ্যই আপনারা খেয়াল করে কিনবেন, যত বেশি হবে তত আপনার জন্য ভালো। And the final term is warranty. আমরা যত যাই বলি না কেন টেকনিক্যাল টার্মগুলো অবশ্যই আমরা দেখবো, পাশাপাশি ওয়ারেন্টিটাও কিন্তু খেয়াল করতে হবে, কারণ আপনার ফ্যানটা যে কোনো সময় ড্যামেজ হতে পারে বা পুড়ে যেতে পারে অথবা যে কোনো ধরনের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে যদি আপনার ওয়ারেন্টি থাকে আপনি একটা ব্যাকআপ পাচ্ছেন। সবচেয়ে বেটার হচ্ছে যে যত বেশি ওয়ারেন্টি দিচ্ছে আপনারা সেই ফ্যান কেনার চেষ্টা করবেন, কারণ একটা ম্যানুফ্যাকচারার যখন ভালো করে ফ্যান তৈরি করে তখন তার একটা কনফিডেন্স থাকে যে আমার ফ্যানটা 5 বছর বা 7 বছর পর্যন্ত কিছু হবে না, তো সেক্ষেত্রে তারা ওয়ারেন্টি বেশি দেওয়ার সাহস পায়। আবার কিছু ব্র্যান্ড আছে দেখবেন 2 বছর ওয়ারেন্টি দিয়েছে, তার মানে তারা নিজেরাই কনফিডেন্ট না 2 বছর ফ্যান চলবে কিনা। সো যত বেশি ওয়ারেন্টি আছে আপনারা অবশ্যই সেই ফ্যানগুলো কেনার চেষ্টা করবেন। আর সবচেয়ে বেস্ট ডিসিশন হচ্ছে আমি যেটা বলবো যে টেকনিক্যাল টার্ম আমি যেগুলো বললাম সেগুলো অবশ্যই চিন্তা করে ফ্যান কিনবেন, দেন প্রাইস। অবশ্যই আমাদের এই হ্যাবিট থেকে বেরিয়ে আসতে হবে। আমরা প্রথমে গিয়ে প্রাইস চিন্তা করি। একটা ভালো ফ্যানের বাজার এখন প্রাইস আছে 2700 থেকে 2800 টাকা পর্যন্ত। আবার 1600 টাকা কিন্তু একই ফ্যান, একই রকমের ফ্যান আছে, একই রকমের looking same but performance is not the same. আপনি ট্রাই করলে বুঝতে পারবেন, বা আমার মনে হয় এরকম এই ধরনের তিক্ত অভিজ্ঞতা অনেকেরই আছে। তো ট্রাই করবেন টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো দেখে কেনার জন্য। প্রথমে প্রাইসটা কনসিডার করবেন না, আগে টেকনিক্যাল টার্মগুলো যেগুলো আমি বললাম প্রয়োজন হলে এগুলো আগে বাসা থেকে চেক করে যেতে পারেন তাদের অনলাইন ওয়েবসাইট থেকে, কারণ দোকানে গিয়ে এত কিছু যাচাই বাছাই করা আসলে সম্ভব হয় না, প্র্যাকটিক্যাল, কারণ দোকানিরাও আসলে এত ইন্টারেস্টেড ফিল করে না, আর ওখানে এত সময়ও থাকে না আসলে। আগে বাসা থেকে দেখে যাবেন, দেন ওখানে গিয়ে জাস্ট ওটা কিনে ফেলবেন। আর আমি যেটা বলেছিলাম ফ্যান ইনস্টলেশনের কিছু ট্রিক্স আমি আপনাদের শেষে দেবো, সেটা হচ্ছে আপনার ফ্যান ইনস্টল করার সময় অবশ্যই ট্রাই করবেন আপনার ফ্লোর থেকে ফ্যানের হাইটটার জন্য ম্যাক্সিমাম 9 ফিট হয়, ম্যাক্সিমাম। ওকে, অর্থাৎ আমাদের তো এমনিতেই 6 ফিট ক্লিয়ারেন্স থাকে, এখানে আমাদের মধ্যে অনেকে লম্বা থাকে 6 ফিট বা 6.25 ফিট থাকে, তো আপনার তার থেকে যেন 1-1.5 ফিট উপরে ফ্যানটা থাকে, এরকম না যে অনেক উপরে ফ্যান, তাহলে কিন্তু আপনার এক্সটেনশন রড দিয়ে ফ্যানটাকে নিচে নামিয়ে আসতে হবে, তা নাহলে আপনি ওই ফ্যান থেকে ম্যাক্সিমাম পারফরমেন্স কখনোই পাবেন না। নাম্বার 2 হচ্ছে আপনি যখন ফ্যানটা ইনস্টল করছেন আপনার যে সিলিং টু ফ্যানের যে গ্যাপ, অর্থাৎ ফ্যান টু সিলিং এখানে যে গ্যাপটা রয়েছে সেটা কিন্তু আমরা অনেক সময় খুব অল্প রাখি আমাদের রুম হাইট কম হওয়ার কারণে। আমরা কি করি, সিলিংয়ের দিকে ফ্যানটা চাপিয়ে দিই, অর্থাৎ দেখা গেছে ফ্যান টু সিলিং 6 ইঞ্চিও গ্যাপ নেই, কিন্তু আপনি একটা 56 ইঞ্চ ফ্যান লাগাচ্ছেন, ফ্যান কিন্তু নিজে বাতাস তৈরি করতে পারে না, সে বাতাসটা কি করে সার্কুলেট করে। সো উপর দিয়ে সে বাতাস সাক করে নিচ দিয়ে আপনাকে ডেলিভারি দিবে। এখন আপনি উপরে যদি গ্যাপটা একদম কম রাখেন, 1 ফিটও রাখলেন না, তাহলে কিন্তু সে ভালো বাতাস আপনাকে দিতে পারবে না। অবশ্যই 1 থেকে 1.25 ফিট গ্যাপ রাখার চেষ্টা করবেন, এতে করে আপনি ফ্যান থেকে ভালো পারফরমেন্স অবশ্যই পাবেন। নাম্বার 3 হচ্ছে ফ্যানের সাথে একটা সেফটি রোপ থাকে। এই সেফটি রোপের কাজটা হচ্ছে যে কোনো কারণে যদি ফ্যান পড়ে যায় তাহলে কিন্তু সেই সেফটি রোপের সাথে আটকে থাকবে। কিন্তু আমি দেখেছি 99% পাবলিক এই সেফটি রোপটা লাগাতে ইন্টারেস্টেড হয় না, কারণ হচ্ছে এটা ভেজাল মনে করে জাস্ট ফেলে দেয়। তো সেফটি রোপটা কীভাবে লাগাতে হয় সেটা অবশ্যই দোকান থেকে কেনার সময় বুঝে নিয়ে আসবেন, আর যদি তারা না বুঝিয়ে দিতে পারে অবশ্যই লোকালি যারা টেকনিশিয়ান রয়েছে তাদের কাছ থেকে জিনিসটা বুঝিয়ে নেবেন। আমি আমার এই মুহূর্তে যদি আমার হাতে থাকতো লাগানোর কোনো সিস্টেম আমি আপনাদেরকে দেখিয়ে দিতাম, সরি টু সেই আমি আসলে সেটা দেখাতে পারলাম না। তবে আপনি অবশ্যই এটা বুঝে নিয়ে আসবেন। প্রত্যেকটা প্যাকেটের মধ্যেই কিন্তু সেই সেফটি রোপ আর স্টিল ওয়্যার থাকে ছোটো একটা, সেটা লাগানোর চেষ্টা করবেন। সো অবশ্যই এই ট্রিক্সগুলো আপনার ফ্যান ইনস্টল করার সময় ফলো করবেন। আশা করছি আপনার জন্য সেফটি নিশ্চিত হবে, একই সাথে আপনার ফ্যানটাও বেস্ট পারফরমেন্স দেবে। সো thanks for watching. আজকে আশা করছি আজকে এই ডিসকাশনগুলো আপনাদের অনেক কাজে লাগবে ফ্যান পারচেস করার ক্ষেত্রে। অবশ্যই সবার সাথে শেয়ার করে দিতে ভুলবেন না এবং আমার চ্যানেলের সাথে থাকুন। নেক্সটে আমি আলাপ করবো ইনশাল্লাহ কীভাবে আপনি আপনার ফ্যানের কারেন্ট বিলকে কমিয়ে নিয়ে আসতে পারেন, আপনার পাওয়ার কনজামশনটা কমিয়ে নিয়ে আসতে পারেন। আজকে পর্যন্ত thanks for watching, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে ইনশাল্লাহ খুব শীঘ্রই নেক্সট এপিসোডে। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।